কিভাবে আমার আল্লাহ ঈদে মিলাদুন নবী করলো, কখন করলো, সময়টা কখন করলো, একটু অন্তরের কান লাগায়া দেন। আজকে আমরা মাহফিলে আসলাম, কেউ আমাদেরকে বাধ্য করে নাই, নবীর প্রেমে আমরা মাহফিলে এসেছি। কিন্তু সর্বপ্রথম এই মাহফিলটা রুহের জগতে, রুহানি জগতে আমার আল্লাহ স্বয়ং নিজেই করেছেন। আল্লাহ রব্বুল আলামিন রুহানি জগতে সমস্ত নবীদের রুহদেরকে আমার আল্লাহ ডাকাইলেন, বাধ্যগত করলেন। কেমন ভাবে? কেউ আসবে কেউ আসবে না এমনটা হওয়া যাবে না, আসতেই হবে। বাধ্যগত করলেন আমার আল্লাহ, বাধ্যগত করলেন আমার আল্লাহ। কোরআনুল কারীম সূরাতুল আল ইমরান আয়াত নং হচ্ছে একাশি। আল্লাহু আকবার। দলিলের আর এস সি এস ঠিক আছে তো? জোরে বলেন ঠিক আছে তো? খুব মনোযোগ দেন। আমার আল্লাহ সমস্ত নবীদের রুহানি রুহদেরকে ডাকাইলেন। ডাকায়া আমার আল্লাহ বলেন, ও নবীদের রুহরা, কোরআনুল কারীম সূরাতুল আল ইমরান আয়াত নং হচ্ছে একাশি। কত? জোরে বলুন কত? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? ওয়াইদ আখাযাল্লাহু আই উযকুর, আমার আল্লাহ নবীদের রুহদেরকে ডাক দিয়া কয়, নবীদের রুহরা, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ ডাক দিয়া কয়, নবীদের রুহরা, আমি আল্লাহ আপনাদেরকে দুনিয়ায় পাঠাবো, আমি আল্লাহ আপনাদেরকে নবুয়াত দান করব, কিতাব দান করব, হিকমত দান করব। আপনারা যখন দুনিয়াতে যাবেন, দুনিয়াতে যাওয়ার পর আপনাদের মধ্যে যখন কেউ পাহাড়ের দিকে তাকাইব, পাহাড় রাস্তা হয়ে যাবে। কেউ যখন নদীর উপরে, সাগরের উপরে কদম রাখবো, নদীর উপর দিয়ে রাস্তা হয়ে যাবে। আবার যখন মৃতকে কেউ টাচ করব, মৃত জীবিত হয়ে যাবে। আবার যখন কেউ কিতাব তেলাওয়াত করব গো, নদীর মাছেরা কিতাব তেলাওয়াত শোনার জন্য হাজির হয়ে যাবে। আপনাদের শানের পতাকা আপনাদের পিছনে পথ পথ করে উড়বে। আমি আল্লাহ আপনাদেরকে কিতাব দান করব, হিকমত দান করব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম।
আল্লাহ ডাক দিয়া কয়, নবুয়াত দিব, কিতাব দিব, হিকমত দিব, অতঃপর আপনাদের সুম্মা জাআকুম, একজন শানওয়ালা রাসূল, আজমতওয়ালা রাসূল, রফাতওয়ালা রাসূল আপনাদের মধ্যে আগমন করবে। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম, আগমন করবে। কেন করবে? আল্লাহ কয়, নবীদের রুহুরা রে, ও নবীদের রুহুরা আগমন করবে। আপনারা যে নবী, আপনাদের কিতাব যে সত্য, আপনাদের কিতাবগুলো আমার বন্ধু আমার রাসূল সত্যায়ন করবে। আল্লাহু আকবার কি বলবেন না? অ্যাটেস্টেড করবে, সত্যায়ন করবে। ঈদে মিলাদুন নবীর মাহফিলটা প্রথম করেছেন কে? জোরে বলেছেন কে? দলিল পাইছেন তো? দলিল পাইছেন? সমস্ত নবীদের রুহুদেরকে আমার আল্লাহ ডাকাইয়া রুহানি জগতে সুন্দরভাবে বড় বড় মোহাব্বতের সাথে আমার আল্লাহ অঙ্গীকার নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন। নবীদের কাছ থেকে আমার আল্লাহ অঙ্গীকার নিয়েছেন। আজকে দেখা যায় দুনিয়ার জমিনে আমার নবীকে গোটা কুল কায়নাত চিনেছে, গোটা সৃষ্টি জগৎ আমার নবীকে চিনেছে, কিন্তু আমরা মানুষ হতবাগা, আমাদের মানুষের মধ্যে কিছু মানুষ আমার নবীর শান সহ্য করতে পারে না। চিৎকার মেরে কি নাউজুবিল্লাহ বলবেন না? মানুষের মধ্যে কিছু মানুষ নবীজির ঈদে মিলাদুন নবীকে বিদাত বলে। আরে বাবা, মিলাদুন নবী কোরআনেও আছে, মিলাদুন নবী হাদিসেও আছে, কিন্তু মুনাফিক যারা, গুস্তাখে রাসূল যারা, দুশমনে রাসূল যারা, তাদের কপালে মিলাদুন নবী নাই। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল রে, বন্ধু দুনিয়ায় আগমন করবে রে, বন্ধুর আগমনে তুমি আল তুমি আমার আসমান জমিনকে সাজায়া দাও। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ।
আমার নবী মায়ার নবী, নূরের নবী, জিন্দা নবী, রহমাতাল্লিল আলামিন দুনিয়ার জমিনে শুভ আগমন করেছেন। কি করেছেন? খুব মনোযোগ দেন, প্রেমের আলোচনা চলে এসেছি, প্রেমের আলোচনায় ঢুকে গেলাম। আমার মা বোনেরা যারা শুনছেন গো, অন্তরের কানটা লাগায়া শোনেন, একটা সন্তানকে মাদ্রাসায় পাঠায়া দেন, সুন্নি আলেম হয়ে যাবে। নবীর শান কত মহান, নবীর শান ও আজমত কত বড়, কত মহান। একটু শোনেন, আমার নবী দুনিয়ার জমিনে আগমন করবেন। আমার নবী হাদিসে মোবারকায় কয়, মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিবাতি। আমার নবী ডাক দিয়া কয়, উম্মতেরে, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী যে দুনিয়ায় আগমন করলাম, আমি দুনিয়ার সাধারণ কোন সন্তানের মতো দুনিয়ায় আগমন করি নাই, আমি মক্কার কোন সন্তানের মতো দুনিয়ায় আগমন করি নাই। ও বন্ধুরে, আমার নবী সৃষ্টি জগতের কোন সাধারণ মানুষের মতো আগমন করে নাই। আমার নবী নিজের জবান মোবারকে বলেন, আরে আমার নবী নিজের জবান মোবারকে বলেছেন, মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিবাতি। আমার নবী কয়, উম্মতেরে, ও উম্মত শুনো রে, আমি নবীর দুনিয়াতে আগমন করাটা হলো আজীব ধরনের আগমন। আজীবের বাংলা কি? আশ্চর্য। কি আশ্চর্য? আমার নবী যে দুনিয়ায় আগমন করেছেন, কথা বলা যাবে না কেন? নবীজি হাদিসে মুবারকায় বলেন, মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিবাতি। আমার নবী কয়, উম্মতেরা শোনো রে, আমি নবী দুনিয়ার কোন সাধারণ মানুষের মতো দুনিয়ায় আগমন করি নাই। আমি নবী দুনিয়াতে আগমন করাটা হলো আশ্চর্যজনক আগমন। আমি নবী দুনিয়ায় সাধারণভাবে আগমন করি নাই। কি তাইল?
শেষ করে দেন,
হ্যাঁ,
শেষ করে দিয়ে দেন। কেম দেন, কেম দেন, কেম দেন, কেম দেন?
সালাইতে বলতেছে, সালাইতে বলতেছে।
হ্যাঁ,
চালান চালান চালান, আপনি চালান না, মাহফিল চালান, এরা যাইতেছে, চালান।
চালান চালান চালান।
আমার নবী বলেন, মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিবাতি, আমার নবী কয় উম্মত রে, আমি যে দুনিয়ায় শুভ আগমন করলাম, আমার আগমনটা এক ধরনের আশ্চর্যজনক আগমন। আম্মা জান আমেনা ডাক দিয়া কয়, দুনিয়াবাসী রে, ও দুনিয়াবাসী, আমার কলিজার টুকরা নবী যে বলল দুনিয়াতে আগমন করাটা হলো আজব ধরনের আগমন। কেমন আজব ধরনের একটু শোনো। যেদিন আমার কলিজার টুকরা নবীজি দুনিয়ায় আগমন করবে, যেদিন কলিজার টুকরা দুনিয়ায় আগমন করবে, ওই দিনের ঘটনা আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার কলিজার টুকরা নবী বলল তিনার আগমনটা হলো আশ্চর্য ধরনের আগমন। কেমন আশ্চর্য ধরনের আগমন একটু শোনো। আম্মা জান আমেনা ডাক দেয়া কয়, আমার কলিজার টুকরা সন্তান যেদিন দুনিয়ায় আগমন করবে গো, আল্লাহু আকবার বল। আমি দেখলাম আমার ডানে একটা নূরের পর্দা, আমার বামে একটা নূরের পর্দা, সামনে একটা নূরের পর্দা, পিছনে একটা নূরের পর্দা। ইন the মিন টাইমে আমার পেটের মধ্যে ব্যথা আরম্ভ হয়ে গেল, কিন্তু আমি দেখলাম কি আজব ঘটনা, সাদা রঙের একটা পাখি আমার পেটের উপরে বাতাস করতেছে, আমার পেটের উপরে বাতাস করতেছে, মালিশ করতেছে। এমন টাইমে আমার পেটের ব্যথা ভালো হয়ে গেল। আমি একটা পাল পাখির কিচির মিচির আওয়াজ শুনতে পাইলাম। আমার মনের মধ্যে ভয় কাজ কাজ করতে লাগলো, ভীতি কাজ করতে আরম্ভ করলো। কিন্তু আমি দেখলাম একটা পেয়ালা দিয়ে এক পেয়ালা শরবত আমাকে দেওয়া হলো, দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। নবীজির আম্মা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পান করলাম, আমাকে বলা হলো আরো পান করেন, আমি আরো পান করলাম। ইন the মিন টাইমে আমি দেখলাম আমার চোখের পর্দা উঠে গেল। আমি দেখলাম খেজুর গাছের নেই লম্বা লম্বা কিছু মহিলা আমার ঘরের মধ্যে দেখা যায়।
কিসের মতো? খেজুর গাছের মতো লম্বা লম্বা কিছু মহিলা আমার ঘরে দেখা যায়। আম্মা জান আমেনা ডাক দিয়া কয়, কে গো আপনারা, কারা গো আপনারা কি কুরাইশ বংশের কোন মহিলা নাকি? ডাক দিয়া কয়, আমেনা, আমরা কুরাইশ বংশের কোন লোক না, আমাকে চিনবা না, আমি হইলাম পৃথিবীর সবচাইতে নির্যাতিতা স্ত্রী, আমার স্বামী হলো ফেরাউন, আমার নাম হলো হযরতে আসিয়া।
আল্লাহু আকবার।
আর একজন ডাক দিয়া কয়, ও আমেনা, ও আমেনা গো, আমার নাম হলো হযরতে মরিয়ম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আম্মা জান আমেনা কয়, ও জান্নাতি মেহমান মহিলারা, আমার হুজরার মধ্যে কেন এসেছেন? ওই মহিলারা ডাক দিয়া কয়, আমেনা গো, কিছুক্ষণের মধ্যে আল্লাহর হাবিব দুনিয়ায় আগমন করবে গো। আল্লাহর হাবিবের নূর মুবারককে আহলান সাহলান মারহাবা স্বাগত জানানোর জন্য আপনার হুজরা মুবারকে আমরা হাজির হয়ে গেলাম। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? গভীর মনোযোগ। শুধুমাত্র তাই নয়, আম্মাজান আমেনা বলেন, আমি দেখলাম আমার নাভি মূলের বাম দিক থেকে একটা নূরের জ্যোতি বাহির হয়েছে, একটা নূরের জ্যোতি বাহির হয়েছে। যেই নূরের জ্যোতির জ্যোতিটা হলো আমার ঘর থেকে চোদ্দশো মাইল দূরে হলো সিরিয়া। আমি দেখলাম ওই নূরের আলোতে আমি একদম স্পষ্ট পরিপূর্ণ দেখেছি সিরিয়ার অন্ধকার প্রাসাদগুলো আলোকিত হয়ে রয়েছে। আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল। লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে। ইমাম হয় আমার নবীজি, ইমাম হয় আমার নবীজি, সব নবী মুসল্লি হন মোদের রাসূল আল্লাহর মেহমান। বলেন আমরা বড় আনমোদের রাসূল।
করে মেহমান।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবী, মায়ার নবী, নূরের নবীকে কত ভালোবাসেন। আমার নবী দুনিয়ায় শুভ আগমন করেছেন কি বার? জোরে বলুন কি বার? সোমবারে আগমন দুনিয়ায় করেছেন। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, সোমবারে বন্ধু নবীরে দুনিয়ায় আগমন করাইলাম। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বন্ধু নবীরে সোমবারে দুনিয়ায় পাঠাইছি, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো বন্ধু যে দুনিয়ায় গেল চল্লিশ বছর পর্যন্ত আমার নবী যে নবী এটা কেউ জানতো না, প্রকাশ করেন নাই, কিন্তু আমার নবী নবী ছিলেন। আল্লাহু আকবার। আমার নবী কি ছিলেন? আমার নবী নবী ছিলেন। চল্লিশ বছর পর্যন্ত আমার নবী প্রকাশ করে নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, সিদ্ধান্ত নিয়েছি, যেই দিন বন্ধু নবীর নবুয়াত রিসালাত মোবারক প্রকাশ করব, এটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার করব না, যেহেতু বন্ধু নবীরে সোমবারে দুনিয়ায় পাঠাইছি, তাহলে বন্ধু নবীর রিসালাত মোবারক সোমবারে প্রকাশ করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, নূর নবীজির আগমন, দয়াল নবীজির আগমন, কামলিওয়ালার আগমন।
পবিত্র ঈদে মিলাদুন শুভেচ্ছা।
নবী ওলি দুশ্মনেরা, নবী ওলি দুশ্মনেরা।
আল্লাহ কত ভালোবাসে, আপনি কতটুকু ভালোবাসবেন আমার নবীকে একটু শুনেন, ধৈর্য হবে আপনাদের? ধৈর্য হবে। আল্লাহ কত ভালোবাসে দেখেন না আমার নবীরে। আরে মানুষ কি বলবে, আল্লাহ তো কোরআনে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাফা'না লাকা যিকরাক। ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আপনার শান, আপনার জিকিরকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। কতটুকুন বাড়িয়েছেন তার কোনো সীমারেখা, জুড়ে বলুন সীমারেখা। আল্লাহ বলেছেন শুধু বাড়িয়েছি। বন্ধু গো, আপনি যেমনে খুশি আমি আল্লাহ তেমনেই খুশি।
আল্লাহ কয়, জিবরাইল, বন্ধু নবীরে যেহেতু সোমবারে দুনিয়ায় পাঠাইলাম, তাহলে বন্ধুর রিসালাত মুবারক সোমবারে প্রকাশ করব। আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল রে, প্রেমের কথা শোনো রে জিবরাইল, আরো কথা শোনো। আমার বন্ধুকে আমি আল্লাহ যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করাইব, যেদিন মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য রওনা করবে, ওই দিনটার নাম হলো সোমবার। শুধুমাত্র তাই নয়, ও আমার কিশোরগঞ্জ, করিমগঞ্জ, জঙ্গল বাড়ি কাইকুরদিয়ার বন্ধুরা, নবীর শান কেমনে বুঝাইতাম? আমার আল্লাহ কয়, মক্কা থেকে যখন বন্ধু হিজরত করবে মদিনায় যাইবে, মদিনা যেদিন মক্কা থেকে রওনা করবে ওই দিনটার নাম হলো সোমবার। আবার যেদিন বন্ধু মদিনায় কদম মুবারক রাখবে ওই দিনটার নাম হলো সোমবার। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, হাজরে আসওয়াদকে হাজরে আসওয়াদকে আমার আল্লাহ যেদিন জান্নাত থেকে বাহির করে দিলেন, জান্নাত থেকে দুনিয়ায় পাঠাইলেন, জান্নাত থেকে যেদিন আমার আল্লাহ হাজরে আসওয়াদকে দুনিয়ায় পাঠাইলেন ওই দিনটার নাম হলো সোমবার। ববে এমন কেহ নাই রে আমার নবীর মতো, ববে এমন কেহ নাই রে আমার নবীর মতো। ওরে আল্লাহ যাকে ভালোবাসে তাকে তো সিনিয়া সিন রে আমার নবীর মতো। ববে এমন কেহ নাই রে আমার নবীর মতো। আছে আছে যেই নবী সারাটা জীবন সারাটা জীবন উম্মতি উম্মাতি বলে কেঁদেছেন, এখনো রওজা মুবারকে উম্মতি উম্মাতি বলে কাঁদেন। যেই নবী হাসরের ময়দানে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবেন, এমন নবী আর কেউ হতে পারে না।
কেমন নবীর উম্মত হয়েছি, কেমন নবীর উম্মত হয়েছে আমরা। আজকে ঈদে মিলাদুন নবীর জুলুস গেল না? আজকে কিছু দুর্ভিক্ষকারী বাতিল নজদির গোষ্ঠী ঈদে মিলাদুন নবীর জুলুসকারীদের উপর নির্মমভাবে অতর্কিত হামলা হামলা করেছেন। চিৎকার মেরে কি নাউজুবিল্লাহ বলবেন না? এই জুলুস তো নবীর প্রেমে করেছি, কথা বলুন ঠিক কিনা? এটার মধ্যে তো কোনো বেহায়াপনা নাই, হারাম কাজ নাই, শরীয়ত বহির্ভূত কোনো কাজ নাই। নবীর স্লোগান দিয়েছি, নবীর শান গিয়েছি, এই জুলুসের মধ্যে রক্তাক্ত করেছে বেঈমানের গোষ্ঠী। এদেরকে প্রতিহত করা দরকার আছে না নাই? জুড়ে বলুন আছে না নাই? আমরা কি ইয়াজিদি না হুসাইনি? জুড়ে বলুন হুসাইনি কিনা? আমরা কি ইয়াজিদি না হুসাইনি? আরো জুড়ে বলুন, আমরা কি ইয়াজিদি না হুসাইনি? আমরা হুসাইনি মুসলমান। জীবন বারবার মরণ, জোরে বলুন, জীবন বারবার মরণ একবার। জীবন দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? নবীর জন্য জীবন দিতে পারবেন তো? দুইটা হাত উঠায় দেখান তো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির আগমন, দয়াল নবীজির আগমন, নবী ওলি দুশমনেরা, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, নবী ওলি দুশমনেরা।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা, হুঁশিয়ার সাবধান। আজকে জুলুস হয়েছে, কি হয়েছে? খুব মনোযোগ, কি হয়েছে? জুলুস হয়েছে। আমরা নবীর প্রেমে জুলুস করেছি। কি করেছি? আপনাদের হুজুর জেল থেকে বাহির হইলে ঈদ মুবারক জানান, আমরা কিছু তো বলি না, বলি? মিষ্টি বিতরণ করেন, ঈদ মুবারক বলেন, আমরা কিছুই। হ্যাঁ, আপনারা আপনাদের হুজুরের জন্য মায়া আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, আপনারা বলতেই পারেন, এটা তো না জায়েজ কিছু না, না জায়েজ কিছু। আর দয়াল নবীজির শুভ আগমন আমরা আনন্দ রেলে করি, আপনাদের অন্তরে সহ্য হয় না। আমরা বুঝতে পারলাম নিঃসন্দেহে আপনারা দুশ্মনের রাসূল। নচেত আল্লাহর নবীর শুভ আগমনের জুলুসকারীদের উপর আপনারা হামলা চালাইতে পারেন, হামলা চালাইতে পারেন।